ধন্যবাদ আপনাদের। আসলে আপনারা অবগত আছেন যে আমি ছোটখাটো একজন ক্ষুদ্র উদ্যোক্তা। উদ্যোক্তার অংশ হিসেবে আটঘরিয়া এজেন্ট ব্যাংকের ওনার আমি এবং নিজে ইনচার্জ ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং সততা মেডিকেল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের আমি ম্যানেজিং ডিরেক্টর। তারই অংশ হিসেবে বাংলাদেশের যে বর্তমান অবস্থা, বিশেষ করে যুবক শ্রেণী যে মাদকাসক্ত বা বিভিন্ন রকম ছিনতাই বা অন্যায় কাজের সাথে জড়িত, তাদের থেকে তাদেরকে এই সমস্ত লাইন থেকে সরিয়ে নিয়ে এসে এ ধরনের একটা সুস্থ বিনোদনের এবং সময় কাটানোর জন্য এই আমাদের এই আয়োজন, যেন এখানে বসে ভালোভাবে তারা সময় কাটাতে পারে। শুধু তাই না, বিশেষ করে পাবনা এবং আটঘরিয়ায় বিনোদনের জায়গার খুবই অভাব। এজন্য আমরা ক্ষুদ্র পরিসরে চেষ্টা করছি ফ্যামিলি বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব নিয়ে এসে এখানে গ্রামীণ এবং শহরের বিভিন্ন খাবারের স্বাদ নেওয়ার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আপনাদের সবার সহযোগিতা কামনা করি, আপনারা সবাই এখানে আসবেন, আশা করি ভালো লাগবে।
আলাইকুম। আড্ডাবাড়ি করইতলা রোড থেকে পশ্চিম দিকে চাঁদা রোডে মাঝামাঝি জায়গায় অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের দেশীয় খাবার যেমন আপনার ফুচকা, চটপটি, আর কি সিঙ্গারা, চা, বিশেষ করে স্পেশাল মালাই চা, মাঠা এবং বিশেষ বিশেষ দিনে আপনার কালাই রুটি, হাঁসের মাংস, চাউলের রুটি, ভুনা খিচুড়ি ইত্যাদি পাওয়া যাবে এবং বিভিন্ন সেমিনারে আয়োজন করা হবে, খাবার সরবরাহ করা হবে।
সিঙ্গারা, চা, মাঠা, বিশেষ দিনে চাউলের ভুনা কিছু বিভিন্ন সেমিনারে আয়োজন করা হবে এবং খাবার সরবরাহ।
মাশাআল্লাহ, আমাদের প্রতিষ্ঠানটি নতুন, তা আমরা চেষ্টা করতেছি খাবারের গুণগত মান দিন প্রতিদিন উন্নত করার জন্য এবং আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। ইনশাআল্লাহ সাড়া পাচ্ছি।
সাধারণ সাধারণ মানুষ এসে খেতে পারবে কিনা, দাম টাম কেমন আছে?
হ্যাঁ, দাম টাম সাধ্যের মধ্যে আছে, এখানে সবাই ইনশাআল্লাহ আপনারা আসতে পারবেন। আসেন, দেখেন, উপভোগ করেন, আর যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আমাদের বলবেন, ওটা আমরা চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্য।
ওকে, ওই যে নাম কি
একটা মারেন।
এখানে লাগানো যায়। এখানে ভিড় হয় হলে শুক্রবারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
লাইফ স্টাইল বিডি তিনশো ষাট ডিগ্রি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আসেন, আপনি আসেন, আসলেই চলে আসবেন। আচ্ছা জি।